আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের আজকে জিএসটির প্রথম এক্সামটা হয়েছে। তোমরা যারা সায়েন্সের আছো তাদের আজকে হচ্ছে জিএসটির এক্সামটা হয়েছে। তো তোমাদের আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি যে যেই ভিডিওটাতে আমি এটা দেখাবো যে আমার কিছু মানে ফ্রি ভিডিও থেকেও কিছু জিনিস কমন পড়েছে ফিজিক্সের। যেহেতু আমি ফিজিক্স পড়াই, তো ফিজিক্সের কিছু ফ্রি ভিডিও থেকেও জিএসটিতে কমন পড়ছে, ঠিক আছে? তো সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। তো চলো কোন ভিডিও থেকে কোনটা কমন পড়ছে, আমি ফ্রি কিছু কিছু ভিডিও বানাইছি জিএসটির জন্য, সময় পাই না, এর জন্য আমি পেইড কোর্স আর আসলে ছাড়তে পারি নাই। তো চলো দেখাই। তো এখানে এটা হচ্ছে আমার ইউটিউব। তো চলো আমি যদি আমার ইউটিউব চ্যানেলে যাই, ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে এখানে অনেকগুলো প্লে লিস্ট আছে, ঠিক আছে? ইউটিউবে অনেকগুলো প্লে লিস্ট আছে, তার ভিতরে আমি একটা প্লে লিস্ট বানা বানাইছিলাম G S T question bank solve. এই G S T question bank solve, এর উপরে আমি একটা প্লে লিস্ট বানাইছিলাম। এখানে অনেকগুলো ভিডিও আছে, তিরিশটা তিরিশটা হচ্ছে কোশ্চেন সলভিংয়ের ভিডিও, আরও কিছু ভিডিও আছে। তো এই ভিডিওগুলো আমি অনেক দিন ধরেই ছাড়ছি। তো এখন আমি তোমাদের দেখাচ্ছি যে এই ভিডিওগুলো, এগুলো হচ্ছে কি ফ্রি ভিডিও, জাস্ট ফ্রি, এগুলো কিন্তু কোনো কোর্সের ভিডিও না, কিছুই না, এমনি জাস্ট ইউটিউবের বানানোর জন্য ফ্রি ভিডিও। তো ফ্রি ভিডিও থেকেও GST কোশ্চেনে কমন আসছে। তো দেখো তোমাদের GST কোশ্চেনের কিছু কোশ্চেন দেখাই। এটা এই এই কোশ্চেনটা দেখো, দেখা যাচ্ছে কি না, আশা করি দেখা যাচ্ছে। এই কোশ্চেনটা দেখো কি বলছে যে গাছ থেকে দুই কেজি ভরের একটি নারিকেল সোজা নিচের দিকে পড়ছে, বাতাসের বাধা এত হলে নারিকেলটির ত্বরণ করো, ত্বরণ কত? মানে একটা বস্তু উপর থেকে নিচে পড়ছে, বাতাসের বাধা আছে, ত্বরণ কত? একটা বস্তু উপর থেকে নিচে পড়ছে, ভর দেওয়া আছে, বাতাসের বাধা দেওয়া আছে, ত্বরণ কত? এই প্রশ্নটা জিএসটিতে আসছে আজকে। তো এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা এই প্রশ্নটা আমি আগে থেকে, এই তোমরা যদি আমার চ্যানেলে যাও, চ্যানেলে খুঁজে ঘাটলেই তোমরা পেয়ে যাবে। আমি তাও আগে থেকেই সব কিছু বের করে রাখছি যাতে তোমাদের দেখাইতে সুবিধা হয়। এই যে দেখো GST কোশ্চেন ব্যাংকের এই যে এই যে যে অঙ্ক, এই যে যেটা, এই যে যে ভিডিওটা যেটা আমার চ্যানেলে আপলোড করা হয়েছে কবে, ওয়ান মান্থ অ্যাগো, এক মাস আগেই আপলোড করা হয়েছে। তো এইখানে আমি এই কোশ্চেনটা দেখো, এইখান থেকে এই কোশ্চেনটা দেখো হুবহু হুবহু আসেনি, কিন্তু একই কোশ্চেন কি দেখো, এইখানের যে ছয় নম্বর যে কোশ্চেনটা, এটা GST ইউনিট একুশ বাইশ সালে আসছিল। গাছ থেকে এত কেজি ভরের একটি আম খাড়া নিচের দিকে পড়ছে, বাতাসের বাধা এত হলে আমটির ত্বরণ কত? ওইখানে ছিল নারিকেল, নারিকেলের ভর দেওয়া আছে, বাধা দেওয়া আছে বাতাসের, আমাদের বলছে নারিকেলের ত্বরণ কত। একেবারে সেম কোশ্চেন, তাই না? মানে মান তো সেম নয়, কিন্তু একেবারে সেম। এটা যদি পারো তুমি ওটা পারবা না? অবশ্যই পারবা। দেখো এটা কিন্তু একটা ফ্রি ভিডিও, জাস্ট এমনি ইউটিউবে আপলোড দেওয়ার জন্য একটা ফ্রি ভিডিও, না কোনো ফ্রি কোর্স, না কোনো পেইড কোর্স, কিছু না, এমনি একটা ফ্রি ভিডিও। সেখান থেকেও একটা কমন, এইটা কমন আসছে, ঠিক আছে? আরও তোমাদের কয়েকটা দেখাই। তো এটা হচ্ছে কোথা থেকে কমন আসছে, এই যে দেখো এই যে এই কোশ্চেন আর এই কোশ্চেন, এটা হচ্ছে গাছ থেকে দুই কেজি ভরের একটি নারিকেল, আর এটা হচ্ছে আম জিরো পয়েন্ট ফাইভ কেজি, মানে নারিকেলের ভর দেওয়া আছে, এখানে আমের ভর দেওয়া আছে, বাতাসের বাধা দেওয়া আছে, এখানেও বাতাসের বাধা দেওয়া আছে। আম আমের ত্বরণ এখানে বলছে, আর এখানে বলছে কি নারিকেলের ত্বরণ। দেখছো, এটা কমন পড়ছে, একমাত্র ফ্রি ভিডিও দেখেও কমন পাওয়া যায়, ঠিক আছে। আর যদি পেইড কোর্স হয় সেহেতু কোর্সগুলো আরও খুব ভালো মতো সাজানো হবে, ঠিক আছে। তো জাস্ট ফ্রি ভিডিও দেখলেও তোমরা কিছুটা উপকৃত হইতা। তো তারপরে আর এটা তো একটা কোশ্চেন, আরেকটা কোশ্চেন তোমাদের দেখাই, আরেকটা কোশ্চেন সেটা হচ্ছে এই যে এই এই কোশ্চেনটা দেখো, আট নম্বর, এই নয় নম্বর কোশ্চেন, আট নম্বরটাই দেখো প্রথমে। কোনো একটি হ্রদের তলদেশ হতে একটি বায়ু বুদবুদ পানির উপরিতলে আসায় আসলে এর আয়তন দ্বিগুণ হয়, বায়ুর চাপ এত হলে গভীরতা কত, হ্রদের গভীরতা কত, ঠিক আছে। মানে তলদেশ থেকে একটা বায়ু উপরে আসছে, তার আয়তন কিছু গুণ হয়েছে, আমাদের বাতাসের চাপ দেওয়া আছে, গভীরতা বের করতে বলছে, ঠিক আছে। এই কোশ্চেনটা দেখো এইখানে আছে, দেখো এই এই ভিডিওটা, একটি লেকের তলদেশ থেকে উপরিতলে একটি বায়ুর বুদবুদ আসছে, আয়তন পাঁচ গুণ, এখানে বলছে কত, আয়তন পাঁচ গুণ, আর কোশ্চেনে কত বলছে, কোশ্চেনে বলছে এইখানে দেখো, কোশ্চেনে বলছে আয়তন দ্বিগুণ, নিচ থেকে একটা জিনিস আসছে, কোশ্চেনে বলছে দ্বিগুণ, আর এখানে যে ভিডিওটা, ভিডিওতে কত দেওয়া পাঁচ গুণ, বাতাসের চাপ দেওয়া আছে এত হলে লেকের গভীরতা কত। মানে আমি যে ভিডিওটা করছি ফ্রি ভিডিও, ফ্রি ভিডিওতে মানে বাতা বুদবুদের আয়তন কত গুণ দেওয়া আছে, বায়ুমণ্ডলের চাপ দেওয়া আছে, লেকের গভীরতা, এই সেম টাইপের কোশ্চেন। এই যে দেখো বাতাসের মানে উপরে আয়তন দেওয়া আছে, আয়তন এত গুণ হয়, চাপ দেওয়া আছে, গভীরতা কত, একদম সেম টাইপের কোশ্চেন। এই ফ্রি ভিডিওটা আমি কবে আপলোড করছি দেখো, এটা হচ্ছে টেন ডেজ অ্যাগো, দশ দিন আগে এই ফ্রি ভিডিওটা আমি আপলোড করছি আমার চ্যানেলে। তোমরা যদি যায় দেখো এই চ্যানেলের এই ভিডিওতে দেখো, তোমরা যদি টাইটেল দিয়ে সার্চ দাও বা আমার এই চ্যানেলে গেলেই তোমরা এই ভিডিওটা পাই যাবে। এটা দেখলেই তো বোঝা যায় এটা কোন অধ্যায়ের অঙ্ক, তাই না? তো ঠিক আছে, তারপর আরও একটা ভিডিও দেখা যায়, মানে কয়েকটা আমি তোমাদের এক্সাম্পল দেখাচ্ছি, মানে ফ্রি ভিডিও থেকেই তুমি কয়েকটা একদম কমন আসছে। আর আমি আসলে এবার জিএসটির পেইড কোর্স নেওয়ার সময় পাইনি, এর জন্য আমি জিএসটির পেইড কোর্সটা ছাড়তে পারিনি, জাস্ট কিছু ফ্রি ভিডিও বানাইছি, তা থেকেও দেখলাম যে অনেক কমন আসছে। তো এর জন্যই আমি এবার সিদ্ধান্ত নিয়েছি যাতে কৃষির জন্য আরও বেশি কমন আসে, এর জন্য কৃষির জন্য একটা কোর্স লঞ্চ করছি। তো তোমরা যারা যারা জানো না এই চ্যানেলের ভিডিওটা দেখে আসতে পারো বা কমিউনিটি পোস্ট থেকে দেখে আসতে পারো, বা এই ভিডিও ডেসক্রিপশনেও এই কোর্সের বিস্তারিত দেওয়া আছে, তোমরা এই কোর্সটা দেখে নিয়ে তোমাদের যদি মনে হয় তোমরা ভর্তি হবা তাহলে ভর্তি হবা। কারণ দেখো মাত্র কিছু ফ্রি ভিডিও থেকেও কমন আসছে, যার পেইড কোর্সগুলো তো আরও অ্যাডভান্স লেভেলে আরও বেশি ইনফরমেশন প্লাস আরও বেশি এমসিকিউ solve নিয়ে বানানো হয়েছে, তাই না? তো দেখো আরেকটা দেখাই তোমাদের, আরেকটা এই যে এটার যে নয় এটার যে নয় নাম্বার কোশ্চেনটা, প্রতি সেকেন্ডে দশ লিটার পানি দশ মিটার উপরে তোলার জন্য কত ক্ষমতার পাম্প প্রয়োজন?
মানে প্রতি সেকেন্ডে দশ লিটার পানি দশ মিটার উপরে উঠাবো, কত ক্ষমতার পাম্প প্রয়োজন। এটা তো একদম হুবহু আসছে, কোনো কিছু মান টান কোনো কিছু চেঞ্জ নাই, সেটাই হুবহু দিয়ে দিছে। দেখো এই কোশ্চেনটা আমি কোথায় সলভ করাইছিলাম, এই যে দেখো এই ভিডিওটা আমি কবে ছাড়ছি, এক মাস আগে, এক মাস আগে এই ফ্রি ভিডিওটা আমি ছাড়ছি। তো এটাকে যদি তুমি দেখো, এই যে দেখো এই ফ্রি ভিডিও প্রতি সেকেন্ডে দশ লিটার পানি দশ মিটার উপরে তোলার জন্য অন্তত কত ক্ষমতার পাম্প দরকার, এটা জাস্ট এই ইউনিটে সতেরো আঠারো সালে আসছে, একেবারে হুবহু এই কোশ্চেনটা উঠাই দিছে, এই কোশ্চেনটার সলভ, ঠিক আছে। এখানটা আমি অঙ্কটা করে সলভ করে আপলোড করেছিলাম, দেখছো। মানে আমি জাস্ট বুঝাইতে চাচ্ছি যে কিছু ফ্রি ভিডিও আমি যেই কন্টেন্টগুলো দিছি, কিছু ফ্রি কন্টেন্ট থেকেও অনেক এমসিকিউ কমন আসছে, ঠিক আছে। তো জিএসটির জন্য আমি আলাদা পেইড কোর্স বানাতে পারিনি, আমার সময় ছিল না, জাস্ট খালি ফার্স্ট পেপারের উপর কয়েকটা অধ্যায়ের উপর আমি কিছু ভিডিও বানিয়েছিলাম, কোনো মানে কোনো সূত্র আলোচনা করি নাই, কিছু আলোচনা করি নাই, কোনো সূত্র আলোচনা করি নাই, কিছুই আলোচনা করি নাই, শুধুমাত্র এমসিকিউ solve এরকম আলোচনা করেছি, ঠিক আছে। তাও প্রত্যেকটা অধ্যায়ের কিছু কিছু, বেশি কোশ্চেন না, তো তার থেকেও সেই ভিডিওগুলো থেকেও কিছু কমন আসছে। তো এই জন্য তোমাদের জন্য এবার হচ্ছে আমি কৃষির কৃষির একটা কোর্স লঞ্চ করছি। যাদের মনে করো GST এক্সাম খারাপ হয়েছে বা যাদের মেইন টার্গেট কৃষি, তারা এই কৃষির কোর্সটা এনরোল করতে পারো। এই কৃষির কোর্সে কি কি থাকবে দেখো, তোমাদের দেখাই দিচ্ছি এই কৃষির কোর্সে কি কি থাকবে। এই কৃষির কোর্সটাতে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন। ফ্রি ভিডিওগুলোতে হ্যান্ড ক্যালকুলেশন কিছু দেখাইছি, কিন্তু এখানে প্রত্যেকটা যেটাই যেটাই হ্যান্ড ক্যালকুলেশন হয় প্রত্যেকটাই হ্যান্ড ক্যালকুলেশন দেখাই দেবো। তারপরে সূত্র আলোচনা plus M C Q plus Facebook live record course, মানে ক্লাসগুলো লাইভ রেকর্ড কোর্স হবে, কিন্তু সেখানে প্রশ্ন উত্তর যদি থাকে তাহলে তার জন্য আমি আবার কি রাখছি, জুমে লাইভ সাপোর্ট। দুই মাস, দুই মাস এই কোর্সের ডিউরেশন মোটামুটি দুই মাস। এই দুই মাসই যেই দিন যেদিন ক্লাস থাকবে সেই দিন সেই দিন ক্লাস শেষে লাইভে মানে জুমের মাধ্যমে লাইভ সাপোর্টে প্রশ্নের উত্তর দেওয়া হবে, যে কোনো সমস্যা বা এই সেই যাই হোক, ঠিক আছে। তো জুমে লাইভ সাপোর্টের কোর্স আমার মনে হয় না কেউ এভাবে ছাড়ে। তারপর এখানে মোট টোটাল ক্লাস হচ্ছে কত, বিয়াল্লিশটা। এটা কিন্তু শুধুমাত্র ফিজিক্সের উপর, ফিজিক্সের উপরে কোর্সটা বিয়াল্লিশটা। এখানে সাড়ে সাতশোর উপরে এমসিকিউ solve করে দেবে, কৃষি গুচ্ছের প্লাস গুচ্ছের এমসিকিউগুলো solve করে দেওয়া হবে। তারপরে যে ফ্রি লেকচার শিট আছে এই সব কিছু। তো এটা শুরু হচ্ছে মাত্র পাঁচ মে, মানে পাঁচ মে থেকে এটা শুরু হচ্ছে, মাত্র কত টাকায়, মাত্র পাঁচশো টাকা। এটা কিভাবে তোমরা এনরোল করবা, কিভাবে ভর্তি হবা, সব কিছুই ভিডিওর ডেসক্রিপশনে পাওয়া যাবা বা কমিউনিটি পোস্টেও পেয়ে যাবা, ঠিক আছে। তো তোমরা দেরি না করে এখনই ভর্তি হয়ে যায়, কারণ কি দেখো মাত্র কিছু ফ্রি ভিডিও থেকেও অনেক কিছু কমন পড়ছে, আর এটা তোমাদের একদম মানে ভালো মতো প্রস্তুতির জন্যই এই কোর্সটা সাজানো হয়েছে। তো আশা করি কৃষি যারা মনে করো যে কি জিএসটিতে খারাপ করছো বা কি, তাদের জন্য এই কোর্সটা খুব হেল্পফুল হবে। তো তোমরা সবাই ভালো থাকবা এবং তোমাদের যদি মনে হয় এই কোর্সটা করা উচিত তোমরা এই কোর্সটা করবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।